আসুন আমরা মথির পুস্তক আট অধ্যায় পাঁচ পদ দেখি।
마태복음 팔 장 오 절의 말씀 같이 보도록 하겠습니다. 팔 장 오 절의 가르침을 보시면 예수께서 가버나움에 들어가시매 한 백부장이 나와서 간구하여 가로되 주여, 내 하인이 중풍병으로 집에 누워 몹시 괴로워하나이다.
আট অধ্যায় পাঁচ পদে লেখা আছে, আর তিনি কফরনাহুমে প্রবেশ করিলে একজন শতপতি তাহার নিকটে আসিয়া বিনতিপূর্বক কহিলেন, হে প্রভু, আমার দাস গৃহে পক্ষাঘাতে পড়িয়া আছে, ভয়ানক যাতনা পাইতেছে। তিনি তাহাকে কহিলেন, আমি গিয়া তাহাকে সুস্থ করিব।
가라사대 내가 가서 고쳐주리라. 백부장이 대답하여 가로되 주여, 내 집에 들어오심을 나는 감당치 못하겠사오니 다만 말씀으로만 하옵소서.
শতপতি উত্তর করিলেন, হে প্রভু, আমি এমন যোগ্য নই যে আপনি আমার ছাদের নিচে আইসেন, কেবল বাক্যে বলুন, তাহাতেই আমার দাস সুস্থ হইবে।
그러면 내 하인이 낫게 살나이다.
কারণ আমিও কর্তৃত্বের অধীনে নিযুক্ত লোক, আবার সেনাগণ আমার অধীন, আর আমি তাহাদের একজনকে যাও বলিলে সে যায়, এবং অন্যকে আইসো বলিলে সে আইসে, আর আমার দাসকে এই কর্ম করো বলিলে সে তাহা করে।
나도 남의 수하에 있는 사람이요 내 아래도 군사가 있으니 이더러 가라 하면 가고 저더러 오라 하면 오고 내 종더러 이것을 하라 하면 하라. 예수께서 들으시고 기이 여겨 쫓는 자들에게 이르시되 내가 진실로 너희에게 이르노니 이스라엘 중 아무에게서도 이만한 믿음을 만나보지 못하였노라.
এই কথা শুনিয়া যীশু আশ্চর্য জ্ঞান করিলেন, এবং যাহারা পশ্চাৎ পশ্চাৎ আসিতেছিল তাহাদিগকে কহিলেন, আমি তোমাদিগকে সত্য বলিতেছি, ইস্রায়েলের মধ্যে কাহারও এত বড় বিশ্বাস দেখিতে পাই নাই।
또 너희에게 이르노니 동서로부터 많은 사람이 이르러 아브라함과 이삭과 야곱과 함께 천국에 앉으리니 나라의 본자손들은 바깥 어두운 데 쫓겨나 거기서 울며 이를 감이 있으리라.
আর আমি তোমাদিগকে বলিতেছি, অনেকে পূর্ব ও পশ্চিম হইতে আসিবে, এবং অব্রাহাম, ইসহাক ও যাকোবের সহিত স্বর্গরাজ্যে একত্র বসিবে। কিন্তু রাজ্যের সন্তানদিগকে বাহিরের অন্ধকারে ফেলিয়া দেওয়া যাইবে, সেই স্থানে রোদন ও দন্তঘর্ষণ হইবে।
예수께서 백부장에게 이르시되 가라, 네 믿은 대로 어떻게 해요?
পরে যীশু সেই শতপতিকে কহিলেন, চলিয়া যাও, যেমন বিশ্বাস করিলে তেমনি তোমার প্রতি হউক।
믿은 대로 될지어다 하시니 그 시로 하인이 나으니라 하였습니다.
আর সেই দণ্ডেই তাহার দাস সুস্থ হইল।
우리가 가야 할 세계는 바로 이런 믿음의 세계입니다.
এটা হল সেই ধরনের জগৎ যেখানে আমাদের যাওয়া উচিত, বিশ্বাসের জগৎ।
우리 하늘아버지 하늘어머니 이 땅까지 우리 자녀 구원을 위해서 오셨고 이천여 년 전 육체를 입고 이스라엘 땅에 오셨습니다.
স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতা আমাদের তাঁদের সন্তানদের উদ্ধার দেওয়ার জন্য শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছেন। দুই হাজার বছর আগে ঈশ্বর ইসরায়েল দেশে শরীর ধারণ করে এসেছিলেন।
오셔서 강조해 주셨던 부분들이 믿음이었습니다.
সেই সময় তিনি বিশ্বাস রাখার উপর জোর দিয়েছিলেন। যদি আমাদের বিশ্বাস থাকে তাহলে সবকিছু ঠিক হবে যেভাবে আমরা বিশ্বাস করি।
믿음을 가지면 믿은 대로 다 될 수 있습니다. 그래서 갈라디아 육 장의 그 말씀을 보면 무엇을 심든지 심는 그것이 결국 결과를 만들어낸다고 했습니다.
সেই জন্যই গালাতীয় ছয় অধ্যায় লেখা আছে, মনুষ্য যাহা কিছু বুনে তাহাই কাটিবে। আমরা যা কিছু রোপণ করি সেটাই পরিণামে পাব।
믿음을 심어야 됩니다.
অতএব আমাদের বিশ্বাস বপন করা উচিত।
그러면 백부장도 혈루증 여인도 두 소경도 믿음을 심었기 때문에 거기에 따른 결과가 나왔듯이 인류 인생들에게 생명의 어떤 아름다운 소식을 다 전파하는 일들에 있어서도 믿음을 가져야 되겠습니다.
যেভাবে শতপতি, প্রদরগ্রস্ত স্ত্রীলোকটি এবং দুজন অন্ধ লোক বিশ্বাসের বীজ বপন করার কারণে ভালো পরিণাম পেয়েছিল, সেভাবে আমাদেরও বিশ্বাস থাকা উচিত যখন আমরা সমস্ত মানবজাতিকে জীবনের সুসমাচার প্রচার করি। বিশ্বাস ছাড়া আমরা কিছুই অর্জন করতে পারব না।
믿지 아니하면 아무것도 이룰 수 없고 믿으면 모든 것을 다 이룰 수 있습니다.
যেখানে বিশ্বাস থাকে আমরা সবকিছু অর্জন করতে পারি।
예. 여러분들은 성경이 하나님 말씀이신 것을 믿죠?
ভাই ও বোনেরা, আপনারা কি বিশ্বাস করেন যে বাইবেল হল ঈশ্বরের বাক্য?
그럼 성경 말씀 가운데 하나님 말씀하셔서 안 된 내용이 있습니까?
বাইবেলে কি ঈশ্বরের এমন কোনো বাক্য আছে যা পূর্ণ হয় না? এমন কিছুই নেই।
그럼 백부장처럼 믿어야 되겠고 두 소경처럼 믿어야 되겠고 마음에 어떤 일말의 의심이라는 찌꺼기가 있으면 그건 불쑥불러서 결과를 만들어낼 수가 없습니다.
তাহলে আমাদের শতপতি এবং দুই অন্ধ ব্যক্তির মতো বিশ্বাস করা উচিত। যদি আমাদের মনে সন্দেহ নামক অশুদ্ধতা থাকে, এমনকি একটু হলেও, আমরা কোনো পরিণাম পেতে পারব না।
순수한 내용이어야 되겠죠.
আমাদের শুদ্ধ বিশ্বাস থাকা উচিত। আমাদের ঈশ্বরকে পরীক্ষা করা উচিত নয়।
시험적인 내용이 돼서는 안 되겠고 오직 믿음으로 가지고 이 모든 일들을 진행했을 때 하나님께서는 인류를 다 구원할 수 있는, 세계를 다 구원할 수 있는 능력을 다 주셨습니다.
শুধুমাত্র যখন আমরা বিশ্বাসের সাথে আমাদের মিশন সম্পন্ন করব, তখন ঈশ্বর আমাদের সমস্ত মানবজাতিকে এবং সারা জগৎকে বাঁচানোর শক্তি দেবেন। আসুন ফিলিপিয়র পুস্তক চার অধ্যায় দশ পদ দেখি।
빌립보서 사 장 십 절의 가르침을 함께 보겠습니다. 내가 주 안에 크게 기뻐함은 너희가 나를 생각하는 것이 이제 다시 삭이 남이니 너희가 또한 이를 위하여 생각은 하였으나 기회가 없었느니라.
কিন্তু আমি প্রভুতে বড়ই আনন্দিত হইলাম যে এত কালের পর এক্ষণে তোমরা আমার জন্য চিন্তা করিতে নূতন উদ্দীপনা পাইয়াছ। এই বিষয়ে তোমরা চিন্তা করিতেছিলে, কিন্তু সুযোগ প্রাপ্ত হও নাই। এই কথা আমি অনাটন সম্বন্ধে বলিতেছি না, কেননা আমি যে অবস্থায় থাকি তাহাতে সন্তুষ্ট থাকিতে শিখিয়াছি।
내가 궁핍함으로 말하는 것이 아니라 어떤 형편에든지 내가 자족하기를 배웠노니 내가 비천에 처할 줄도 알고 풍부에 처할 줄도 알아.
আমি অবনত হইতে জানি, উপচয় ভোগ করিতেও জানি। প্রত্যেক বিষয়ে ও সর্ববিষয়ে আমি তৃপ্ত কি ক্ষুধিত হইতে, উপচয় কি অনাটন ভোগ করিতে দীক্ষিত হইয়াছি।
모든 일에 배부르며 배고픔과 풍부와 궁핍에도 일체의 비결을 배웠노라. 내게 능력 주시는 자 안에서 내가 어떻게 해요?
যিনি আমাকে শক্তি দেন, তাহাতে আমি সকলই করিতে পারি।
모든 것을 할 수 있느니라 했습니다.
প্রেরিত পৌল বলেছিলেন, যিনি আমাকে শক্তি দেন, সেই ঈশ্বরের দ্বারা আমি এই সকলই করতে পারি।
능력 주시는 하나님 안에서 내가 모든 것을 할 수 있다. 이 모든이라는 이 내용 속에 우리 신앙 안에서 일어날 수 있는 수만 가지 일들이 다 포함되어 있다고 볼 수 있겠습니다.
যখন তিনি সকলই শব্দ ব্যবহার করেছিলেন, তিনি হাজার হাজার জিনিসকে বোঝাতে চেয়েছিলেন যা আমাদের বিশ্বাসের জীবনে ঘটতে পারে।
사도 바울이 교만해서 이런 말씀을 썼겠습니까?
আপনাদের কি মনে হয় প্রেরিত পৌল অহংকার থেকে এই কথাগুলি লিখেছিলেন?
하나님께서 할 수 있도록 만들어 놓으셨다는 사실을 깨달았기 때문입니다.
কারণ তিনি অনুভব করেছিলেন যে ঈশ্বর তাকে সবকিছু করতে সক্ষম করেছেন।
인류 인생들을 구원하는 일, 우리 모든 시온의 자녀들이 각자의 어떤 역할과 각자의 몫들을 다 지금 하고 있습니다.
সমস্ত মানবজাতিকে বাঁচানোর কাজে আমরা, সিজনের সন্তানেরা, আমাদের নিজ নিজ ভূমিকা ও কার্য সম্পন্ন করছি। দয়া করে মনে রাখবেন যে ঈশ্বর আমাদের জন্য সবকিছু প্রস্তুত করেছেন এবং সম্ভব করেছেন।
다 할 수 있도록 하나님께서 예비해 놓으셨고 만들어 놓으셨습니다.